আজকে আপনারা জানবেন বঙ্গবন্ধু কলেজের লোগো ব্যবহার করে এই কলেজের কিছু অসাধু শিক্ষক কর্মচারী ক্রিপ্টো কারেন্সি নামে অবৈধ ব্যবসার সঙ্গে জড়িত। বঙ্গবন্ধু কলেজ একটি ঐতিহ্যবাহী সুনামধন্য প্রতিষ্ঠান। এই কলেজটির অবস্থান রাজশাহী মহানগরীর মহানন্দা আবাসিক এলাকা, ভদ্রা। এই কলেজে উচ্চ মাধ্যমিক থেকে শুরু করে অনার্স ও মাস্টার কোর্স চালু আছে। এমনকি এই কলেজে ডিগ্রি পাস কোর্স চালু আছে। এই কলেজের কিছু অসাধু শিক্ষক ও কর্মচারীগণ কলেজের আশেপাশে এলাকার সরল মানুষ এবং ছাত্র ছাত্রীদেরকে ক্রিপ্টো কারেন্সি অবৈধ ব্যবসার নামে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা আত্মসাৎ করছে। এমনই দুজন ভুক্তভোগীর কথা শুনুন। সাংবাদিক মোহাম্মদ তানজিলুল ইসলাম লাইক, রাজশাহীর আলো।
আমরা এখন কথা বলছি এক ভুক্তভোগীর সাথে, যিনি টাকার লেনদেনে ফেসে গেছিলেন। আচ্ছা বড় ভাই, আপনার নাম কি?
আমার নাম সাইদুর রহমান।
আচ্ছা আচ্ছা, আপনি যে টাকাটা দিয়েছিলেন উনি কিসে, কোথায় চাকরি করে?
উনি চাকরি করে আমার তো আমাদের পরিচয় দিয়েছিল, উনি বঙ্গবন্ধু কলেজের প্রফেসর পরিচয় দিয়েছে।
প্রফেসর হিসেবে আপনাকে পরিচয় দিয়েছে, তারপরে
তারপরে আমরা ওর সাথে ওইভাবে মিশি, নামাজ কালাম পড়ি, ওকে খুবই বিশ্বাস্ত করি ওকে আমি, কারণ একসাথে নামাজ পড়ি, দিনে কাজ করি, হ্যাঁ ইসলামের কাজ করি ওর সাথে, ওই আমাদের সাথে করে। কিন্তু এক পর্যায়ে আমরা মেলা নিয়ে ঘনিষ্ঠ উনি, এক পর্যায়ে আমাকে অফার দেয়, ভাই একটা কোম্পানি এসেছে, এক লাখ টাকা দিলেই হ্যাঁ সত্তর এই বাইশশো টাকার দিন লাভ পাবেন, এক লাখ দিলে দিন বাইশশো লাভ পাবেন। হ্যাঁ আমাকে হেভি সুন্দরভাবে বুঝালো। আমি তোকে বিশ্বাস করি, আর ওই আমাকে চিনি, আমি ওকে চিনি। হ্যাঁ তো এক পর্যায়ে আমি বাইশশো টাকা এক লাখ টাকা ওকে তুলে কলেজ সেখানে দিয়ে দিলাম, এক লাখ টাকা দিয়ে দিলাম। দেওয়ার পর আমাকে দুই তিন দিন দিয়েছে টাকা, একবার ষোলো হাজার, একবার তেরো হাজার, একবার চোদ্দো হাজার। তিন দিন দেওয়ার পর না, তিন দেওয়ার পর বলছে কোম্পানি পালিয়ে গেছে ভাই, কোম্পানি পালিয়ে গেছে, এতে কিছু করার নেই ভাই আমার।
তার দেওয়ার পরে টাকা দেয়নি, ও পালিয়ে গেছে।
হ্যাঁ দিয়ে এইভাবে ঘুরায় প্রতারণা করে।
আচ্ছা,
তা আমি বলি ভাই কোম্পানি পালায় গেছে, এটা কেমন বিষয়?
এখন আপনি ধারণা কি না এটার সাথে জড়িত আরো কেউ আছে কিনা বঙ্গবন্ধু কলেজের?
আমার আমার অবশ্য বঙ্গবন্ধু কলেজ সারা জড়িত আছে। আমি একবার ওদের সাথে আমার হাতাপাতি শুদ্ধ হয়েছে, মানে মুখে তর্কতর্কি শুদ্ধ হয়েছে, সব দিকে বঙ্গবন্ধু কলেজ সারা, আর বড় বড় দাঁড়িয়ালা সব। দিয়ে আমি আমি একবার তর্ক করলাম,
ও না না, আপনি যে প্রথমে বললেন সে প্রথমে মাস্টারের পরিচয় দিয়েছে, সে আসলে হ্যাঁ সে কিসে কোন পদে চাকরি করে পরে জানতে পারলেন?
হ্যাঁ প্রফেসর, প্রফেসরের ওই আমাদেরকে ই দিয়েছিল। তারপরে দেখলাম কেরানি পোস্টে চাকরি করে উনি।
কেরানি পোস্টে চাকরি করে বঙ্গবন্ধু বঙ্গবন্ধু কলেজে।
হ্যাঁ কেরানি পোস্টে চাকরি করে, বঙ্গবন্ধু কলেজে কেরানি পোস্টে আছে উনি।
ও, দিয়ে তারপরে আপনি টাকা আস্তে আস্তে আপনি তুললেন।
মানে তখন আমি ওর পরিবারে আমার টাকা দরদ আছে ভাই, যে আমি ওর বাড়িতে আমার ওরকমই অফার দিলাম, বাড়িতে যাবে জানাবো ভাই আপনার টাকা আমি না দিলে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই, জি জি,
তো বাড়ি ভয় দেখালাম যে ভাবিকে যাই বলবো না আপনার বিটিকে যাই বলবো, এই কথা বলেছে।
হ্যাঁ
তখন আমাকে বলছে ভাই থামেন থামেন থামেন, কিছু টাকা আপনাকে দিব, থামেন।
হুম,
এই কিছু টাকা কিছু টাকা করে আমাকে দিয়েছে।
দিয়েছে ষোলো হাজার টাকা পাবেন।
এখন আমি ষোলো হাজার টাকা পর্যন্ত পাবো। হ্যাঁ
মানে ওনার ওনার ব্যবসা এটা
উনি ব্যবসায় চিটিং মানে ব্যবসা হয়
চিটিং বানায় ব্যবসা, কোনো স্কিম নাই কিছু নাই, কিন্তু আপনাদের কাছে টাকা হাতিয়ে নিয়েছে।
না,
এরকম কতজন, আপনার আইডিয়া কতজনের কাছে টাকা হাতিয়ে নিতে পারে?
হ্যাঁ টাকা দিলেছে। আমার আইডিয়া ওর বঙ্গবন্ধু কলেজে যত ছাত্র ছিল সবাইকে জড়িত করেছে, ছাত্র সহ ছত্রিশশো করে ছাত্রদের অফার দেখাইছে, এই ছত্রিশশো টাকা জমা দিলেই হ্যাঁ, দিন নয়শো টাকার পাবা।
ও, ছাত্র সহ জড়িত আছে। ও ও
আর যত ছাত্র ছিল ভাই কলেজের সবাইকে জড়িত করা হয়েছে, উনি ব্যবসায় যায়।
ও মানে ওনার ব্যবসা এটা, মানে কলেজে চাকরির নাম করে উনি এই ব্যবসা শুরু করে দিয়েছে।
হ্যাঁ, ওর ওর হাজার দুই হাজার চামচাও আছে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ওই দুটো চামচা মানুষকে পটাচ্ছে, পটিয়ে এই গর্তে ফেলছে।
ও
আর লিডার হলো ওই ওই রেজাউল, রেজাউল হলো লিডার, লিডার এক নম্বর লিডার রেজাউল। কলেজের প্রফেসর নাম ভাঙে ওইরকম মানে চাকরি চাকরি কাউকে চাকরি দিব বলে টাকা নিয়েছে।
ও রে,
হ্যাঁ, আর কাউকে প্রতারণা করছে, এক লাখ টাকা দিলে এত টাকা পাবে, ছত্রিশশো টাকা দিলে নয়শো টাকা দিন পাবে, এই প্রতারণা প্রচুর করছে উনি। মুখে দাঁড়িয়ে রেখে যে নোংরামো কাজ করে ওই, মানে কল্পনা করে যেন এত নিচ কাম করে ওই।
হ্যাঁ। ও আচ্ছা, ক্যারানের মুখে কি দাঁড়িয়ে আছে?
হ্যাঁ, আর সবার মুখে দাঁড়িয়ে আছে।
ও তাহলে ধন্যবাদ আপনাকে বড় ভাই, আপনি এই প্রতারণার শিকার হয়েছেন। এখানে আমাদের শিওল কলোনি আলফাজ ভাইও এখানে প্রতারণার শিকার হয়েছে। অনেকে আপনারা সবাই টাকা পেয়েছেন, সে কিন্তু কোনো টাকা পয়সা পায়নি।
হুম,
ধন্যবাদ আপনাকে, আপনি মানে বুকের সাহস নিয়ে কথা বলেছেন। আমরা আইনের মাধ্যমে যাব, আস্তে আস্তে আগাচ্ছি ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। হ্যাঁ, যেতে হবে
ওনার প্রতারণা যেভাবে বাংলাদেশে ছড়িয়ে যাচ্ছে আস্তে আস্তে, বা যেভাবে প্রতারণা করে যাচ্ছে, এটা অবশ্যই বিহিত হবে ইনশাল্লাহ। দোয়া করি সবাই আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। ধন্যবাদ আপনাকে বড় ভাই।
ইনশাল্লাহ।
দিবেন এবং আপনার সাথে যে স্ক্যামটা হয়েছে, বঙ্গবন্ধু কলেজের স্টাফ আপনার সাথে বঙ্গবন্ধু কলেজকে দেখিয়ে যে স্ক্যামটা করেছে সেটার বিবরণ দিবেন। ঘটনা শুরু থেকে শেষ পর্যন্ত সংক্ষেপে বিবরণ দিবেন।
ভাই, আমার একটা ছোটখাটো দোকান আছে, ওষুধের দোকান।
আপনার নামটা বলবেন আগে।
আমার নাম মোহাম্মদ আলফাজ হোসেন। আমি একটা ওষুধের দোকান আছে হাজরাপুকুরে, কলেজের পাশেই। এই দোকানে ওই উজ্জ্বল আসে, আসে বঙ্গবন্ধু কলেজে আমি চাকরি করি অফিস সহকারী পদে। এই পদে বলে যে ভাই এখানে ব্যবসা আছে একটা, আপনি ব্যবসা এই ব্যবসায় আপনি করবেন কিনা? আমি বললাম যে ভাই কি ব্যবসা বলেন? বলছে এখানে আপনি টাকা যদি এক লাখ দেন, এক লাখ আমরা তিরিশ হাজার টাকা করে মাসে দিচ্ছি। আমি বললাম ভাই টাকার গ্যারান্টি কে? তখন উনি বলছে যে ভাই আমি কলেজে চাকরি করি আপনার বাড়ির পাশে, বঙ্গবন্ধু কলেজ ভদ্রার মোড়।
কোন কলেজ? ভদ্রা। জি,
তে বলছে এই কলেজে চাকরি করি, গ্যারান্টর তো আমি, আপনি করবেন কিনা? আমি বললাম ঠিক আছে, তাহলে বঙ্গবন্ধু কলেজ বাড়ির পাশে, আমার সমস্যা কি টাকা দিতে, আপনাকে তো আমি চিনি, তুলে নিতে পারবো কলেজ বাড়ির পাশে। এই মর্মে বললাম ঠিক আছে আমি করব। পরে আমি যখন বললাম সন্ধ্যার পরে ওই আরেকজনকে নিয়ে আসলো, নিয়ে এসে আমার টাকা নিয়ে যায়। প্রথমে এক লক্ষ টাকা নিয়ে যায় হ্যান্ড ক্যাশ নিয়ে ওরা অ্যাকাউন্ট খুলে।
হ্যান্ড ক্যাশ। হুম।
খোলার কয়েকদিন পরে আবার এসে আমাকে বলে যে ভাই আরো কিছু দেন, আপনার আরো লাভ আছে। এই করতে করতে এক মাস
আপনাকে কি কখনো তারা এই লাভের টাকাটা দিয়েছিল?
প্রথম মাসের টাকা দিয়েছে তারা আঠাইশ হাজার পাঁচশো টাকা দিয়েছে লাভের।
লাভের।
তারপরে আমাকে বলে ভাই আরো দুইটা ফার্ম করেন। আরো দুইটা ফার্ম করলাম, দুইটা ফার্মের দাম ছিল এগারোশো এগারোশো করে বাইশশো ইউরো, তার ভ্যালু দাঁড়ায় সব মিলা সাড়ে আট লক্ষ টাকা।
হুম
এই সাড়ে আট লক্ষ টাকা আমার কাছে নিয়েছে। নেওয়ার পর থেকে আর যোগাযোগ করে তারা কোনো আর যোগাযোগ করে না। পরবর্তীতে ওদের বাড়িতে গেছি, আর বহরমপুর যে বাসা ওদের কাছে গেছি, ওরা আমার ফোনই ধরে না, ফোন ব্লক করে রেখেছে।
হুম আচ্ছা, আপনি যে এই যে এতগুলো টাকা একটা মানুষকে ব্যবসার জন্য দিয়ে দিচ্ছেন, শুধুমাত্র এই এরকম একটা বঙ্গবন্ধু কলেজের নাম দেখেই?
ভাই, কলেজের চাকরি তো সরকারি চাকরি, এই চাকরি তো যাওয়ার সম্ভাবনা নাই, এবং বাড়ির কাছে কলেজ, আমি তো ওকে যে কোনো সময় ধরতে পারবো।
হুম
এবং তারপরে আমি বলেছি ভাই আপনার এই যে ওই যাকে নিয়ে এসেছেন ওরও এনআইডি নেন, ওদের আমি কলেজে আমার দোকানে কিন্তু ওদের দুজনকে এক ফ্রেমে ছবিও তুলেছি।
আচ্ছা,
বলছে ভাই চেক লাগলে গ্যারান্টি না, চেক লাগলেও আপনি ল্যান্ড দিব, এরকম গ্যারান্টি তারা আমাকে দিয়েছে।
হুম দর্শক, এই যে স্ক্রিনের বামে যে আপনারা ছবিটা দেখতে পাচ্ছেন, তারাই সেই দুইজন এবং সেই দোকানের ছবিটি আপনাদেরকে দেখানো হচ্ছে, যেই ছবিটির কথা আমাদের ভুক্তভোগী আলফাজ কিন্তু আমাদের ক্যামেরায় বলছিলেন। আচ্ছা, তো তারপরে ছবিটা তুলেন কোন অবস্থায়, কত টাকা দেওয়ার পরে ছবিটা তুলেন?
তখন আমি তখন আমি টাকা দিয়েছিলাম সাড়ে চার লক্ষ টাকা সেই দিন সব মিলে।
এত টাকা একসাথে দিচ্ছেন, এই জন্য আপনি অ্যাটলিস্ট একটা ছবি উঠিয়ে রাখতে যাচ্ছেন।
হ্যাঁ, অ্যাটলাস্ট একটা দুজনের ছবি তুললাম।
হুম হুম হুম
তারপর উৎপত্তিতে পরের দিন আবার বেলা দুপুর বেলা আসে তারা, আসে তারা বাকি টাকা আমার কাছে নিয়ে যায়।
আর পরের দিন আর কয় টাকা নেই?
দেড় লাখ টাকার মতো দিয়েছিলাম, দেড় লাখ, হ্যাঁ দেড় লাখ।
তারপরের দিন দেড় লাখ।
এবং ওর থাকার পরে উনি বাকি টাকা নিয়ে ওরা চলে যায়। তারপর থেকে যোগাযোগ করার চেষ্টা করি, ওরা ফোন ধরে ধরে না, ব্লক করে দেয়। এবং অনেকবার গেছি ওদের সাথে, কিন্তু ওরা আমার কোনো কথার পাত্তাই দেয় না। আমার এই টাকা হারিয়ে যায়, আমি একবার নিঃস্ব হয়ে গেছি। এখন আত্মহত্যা ছাড়া আমার কোনো সিচুয়েশন নাই, এমন এক সিচুয়েশনে দাঁড়িয়ে গেছি।
এখন একজন মানুষ যখন এত বড় একটা প্রতিষ্ঠানে কর্মরত থাকা অবস্থায়, কি বললেন বঙ্গবন্ধু সরকারি কলেজের কি উনি
উনি অফিস সহকারী,
অফিস সহকারী, এত বড় একটা পোস্টে থেকে যখন একজন তার কলেজকে দেখিয়ে বলে যে আমি এই কলেজে আছি এবং আপনার সমস্ত টাকা আমি দিয়ে দিব, কলেজ তো উড়ে যাচ্ছে না, আমি গেলেও কলেজ তো থাকবে, তো তখন এইরকম একজন সাধারণ মানুষ কিন্তু এবং প্রথম মাসে তিনি তার লাভের টাকাটাও পেয়েছেন। এই অবস্থায় কিন্তু তিনি যখন দেখছেন যে এত বড় একটা কলেজ প্রতিষ্ঠানে চাকরি করছেন, সরকারি চাকরি, এই মানুষটা এভাবে লাভও দিচ্ছে, তখন তিনি কিন্তু মানে কোন রকম সন্দেহ ছাড়াই তার হাতে এই টাকাগুলো তুলে দেন। আর তারপরে এই প্রথমবার কিস্তি দেওয়ার মানে আপনাকে লাভের টাকা দেওয়ার পরে তারা পরবর্তীতে তার কখনো টাকা দেয়নি।
আর কখনোই টাকা দেয়নি। তারপর থেকে টালবাহানা শুরু করে দেয়।
হুম
তারপরে বলে স্ক্যাম করছে, এই করছে, ওই করছে, দিয়ে ভাই এক এক সপ্তাহের সময় নিল, পনেরো দিন নিল, সাত দিন নিল। তারপরে একদিন আমাকে উমর প্লাজায় নিয়ে গেল, বললো এখানে আসেন বসি। বেলা চারটার সময় যায় বলছে ভাই আর তিনটা দিন সময় দেন, আপনি টাকা সম্পূর্ণ পেয়ে যাবেন। দেওয়ার পরে এই টালবাহানা করতে করতে লাস্টে আমার মোবাইল ব্লক করে দেয়, আমি যোগাযোগ বিচ্ছিন্ন করে দেয়। এবং বারবার যখন আমি ওকে রাস্তায় ধরে জিজ্ঞেস করি ভাই আমার খবর কি, তখনই বলে ভাই আপনি পাবেন, এই সপ্তাহের মধ্যে আপনাকে এসে দিয়ে যাবো, আপনাকে যোগাযোগ করার দরকার নাই। এরকম করে বিভিন্ন সময় টালবাহানা করে এবং আমি অনেক ক্ষতিগ্রস্ত হয়েছি।
এই টাকা মানুষের কাছ থেকে কিছু টান মানুষের কাছ থেকে ধার টার করে এনে এসে দিয়ে আমি অনেক ক্ষতিগ্রস্ত হয়েছি, প্রায় আমার পনেরো বিশ লাখ টাকা ক্ষয়ক্ষতি হয়ে গেছে।
এখন আমরা যে পরিস্থিতি, এই অবস্থায় দাঁড়িয়ে উনি যে কলেজ, বঙ্গবন্ধু কলেজ, সেখানে কিন্তু আমাদের যখন শরণাপন্ন হয় কোনো উপায় না পেয়ে, আমরা কিন্তু আমাদের ফুল টিম নিয়ে বঙ্গবন্ধু কলেজে যাই এবং সেখানে সরেজমিনে গিয়ে আমরা কিন্তু বুঝতে পারি যে সেই কলেজের আরো কিছু মানুষ, আরো কিছু স্টাফ এই ব্যাপারগুলোর সাথে ডিরেক্টলি অথবা ইনডিরেক্টলি জড়িত আছে। এখন একটা মানুষ এত পরিশ্রম করে টাকা পয়সা উপার্জন করে, প্রায় কত টাকা বললেন আপনি আপনার?
সাড়ে আট লক্ষ টাকা
সাড়ে আট লাখ টাকা। সাড়ে আট লক্ষ টাকা একটা মানুষের জীবনের, তার জীবনের সমস্ত যে জমাপুঞ্জিগুলো ছিল সেগুলো কিন্তু তিনি এভাবেই হারিয়ে দিচ্ছেন। এত সহজ একটা মানুষের, আমাদের দেশের আইন আছে, কানুন আছে, বিচার ব্যবস্থা সব আছে, যদি এই সব কিছু ঠিক হয়েই থাকে, আমাদের দেশের আইন কানুন বিচার ব্যবস্থা ঠিক থেকেই থাকে, তাহলে এই মানুষটার সাথে এত বড় স্ক্যাম করে কিভাবে একটা সরকারি কর্ম কর্মচারী, সরকারি অফিসের একজন কর্মকর্তা কিভাবে টাকাটা মেরে নেয়? দর্শক, আপনাদের কাছে আমাদের এই প্রশ্ন থাকলো এবং এই ব্যাপারের সমস্ত ডিটেলস নিয়ে নিউজ আসছে খুব শীঘ্রই নিউজ টু টিভিতে প্রতিবেদন দেখতে সাথে থাকবেন। আপনার আর কিছু বলার আছে?
আছে। আমি পরবর্তীতে খোঁজ নিলাম, এই শেষের এক সপ্তাহ আগে আমাকে সাইদুল বলে একজন আছে, উনিও ইনভেস্ট করেছিল। উনি বলল যে ভাই আমি আমার টাকা আমি ওকে চিল্লাচিল্লি করেছি, আমার টাকা আমাকে ফেরত দিয়েছে, এখন আর পনেরো হাজার টাকা পাবো। ওরা কিন্তু স্বীকার করেছে, যদি স্ক্যাম করে তাহলে তো আরেকজনের টাকা ফেরত দিতে পারবে না। এরা একই কথা বলে যে আমি ক্ষতিগ্রস্ত, কিন্তু ওরা ক্ষতিগ্রস্ত, আমার টাকা না, তারা বিদেশে টাকা দিয়ে দিচ্ছে এবং তারা আমার টাকা নিয়ে কিন্তু তারা বিদেশে ভ্রমণ করেছে,
আচ্ছা, মানে যারা একটু ঝামেলা করছে তাদের টাকা ব্যাক দিয়ে দিচ্ছে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তাহলে আপনি আপনি টাকা পাওনা অবস্থায় আপনি তাদের বিদেশ ভ্রমণের প্রমাণ পেয়েছেন।
এরকম করেছে। হ্যাঁ, প্রমাণ পেয়েছি,
তাহলে আপনি যখন একজনের কাছে টাকা পাবেন, সে আপনার টাকাটা পরিশোধ না করে বিদেশ ভ্রমণ করছে কিভাবে, এই প্রশ্নটাও কিন্তু থেকেই যাচ্ছে। তো যেটা শুনলেন দর্শক, যে যারা একটু প্রেশার ক্রিয়েট করেছে টাকাটা তোলার জন্য, তারা তারা কিন্তু শুধু এই আলফাজ, ভুক্তভোগী আলফাজই না, এবং আরো অনেকের কাছে এরকম স্ক্যাম করেছে এবং তার মধ্যে কিছু যারা ভিকটিম হয়েছে তাদের সাথে কিন্তু আলফাজ আলফাজ ভাই আমাদের সামনে যিনি বসে আছেন তিনি নিজে যোগাযোগ করেছেন এবং তাদের মুখের জবানিটাই ছিল এরকম যে তারা যখন ঝামেলা করে তখন কিন্তু তাদের কিছু টাকা ব্যাক দেয়, আর আপনি আলফাজ ঝামেলা করছিলেন না দেখে আপনার এক টাকাও আপনি ব্যাক পাননি।
এক টাকাও পাই নাই। এবং প্রয়োজনে ওদের সাক্ষী যদি আপনার প্রয়োজন হয় তাহলে আমি ওদেরকে উপস্থিত করতে পারবো। যারা যারা টাকা পেয়েছে এরা এসে বলবে যে ভাই আমার টাকা পেয়েছি, আমি এখন এত পাবো, কিছু টাকা পাবো, হালকা দশ পনেরো হাজার টাকার মতো পাবে।
হ্যাঁ,
আর এরাও স্বীকারে দিয়েছে।
এখন এখন আচ্ছা, যেহেতু আপনার হাতে এগুলো প্রমাণ আছে, ওনার কাছে আরো কিছু প্রমাণ প্রমাণাদি আছে যেগুলো আমরা ফার্দার আমাদের প্রতিবেদনের মাধ্যমে আরো তুলে ধরবো। এখন আপনার কাছে আমার আমাদের অনুরোধ এটাই থাকবে যে আপনি এখন এই, এই রাগের মাথায় অথবা কষ্টের বসে, মানে কষ্টে পড়ে এমন কোনো ডিসিশন নেবেন না যেটাতে আপনার পরিবারের অথবা আপনার কাছের মানুষজনের ক্ষতি হয়। আমরা আপনার জন্য দোয়া করবো এবং সর্বাত্মক চেষ্টা করব আপনার এই টাকাটা যেন উদ্ধার করে নেওয়া যায়। আমরা প্রশাসনের ভাইদেরও দৃষ্টি আকর্ষণ করছি, তারাও যেন এই ব্যাপারটিতে সহযোগিতা করেন এবং এই মানুষটার টাকাগুলো তুলে আনতে সহায়তা করেন। এবং আপনার কাছে অনুরোধ করছি আপনি এই ব্যাপারটি আমাদের উপরে বিশ্বাস রাখবেন এবং প্রশাসনের যে ভাইরা আছে আমাদের বিচার ব্যবস্থার উপরে বিশ্বাস রেখে কোনো খারাপ কোনো পদক্ষেপ নেবেন না, আপনার নিজের দিকে এবং নিজের পরিবারের দিকে তাকিয়ে।
আমার এমনও সিদ্ধান্ত নিয়েছিলাম যে আমি সুসাইড করব, কিন্তু সুসাইড করে আমি করব কি? আমার ফ্যামিলি আছে, পরিবার আছে, সবকিছু মিলে আমি এখনো পর্যন্ত টিকে আছি এবং ধৈর্য ধরে আছি। তারা এখনো টালবাহানা টালবাহানা করছে, এই জন্য আপনাদের শরণাপন্ন হয়েছি। আশা করছি যে আপনারা এই ব্যাপারে একটা প্রতিবেদন করে প্রশাসনের নজর কেড়ে আমার টাকাটা উদ্ধার করে দিবেন।
জি, আপনার মূল্যবান সময়ের জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।